আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা জানেন গতকাল আমি আপনার গেছিলাম হচ্ছে আপনার পাঁচবিবি, পাঁচবিবি না, এটা হচ্ছে জয়পুরহাট জেলা কালাই থানায়। কারণ হচ্ছে এই যে ঘাস, নতুন একটা জাতের ঘাস নিয়ে আসলাম। এটা ঘাসটার নাম আপনার হচ্ছে জার্মান হাইব্রিড ঘাস। এটা হচ্ছে পানিতে হয়, আপনার এক বুক পানিও যদি হয়, মানে এক মানুষ পানি হলেও সেই জমিতে ঘাস হবে। দেখেন এরকম বড় বড় করে কাটার কারণ হচ্ছে যে আমি এই জমিটাতে ঘাস গাড়বো। এই যে এই জায়গায় এখানে একটু ওই যে বলন লাগানো আছে, আর এখানে আপাতত এই জায়গাটা গাড়বো আমি হচ্ছে জাত উন্নয়ন করার জন্য, মানে যাতে এখান থেকে পরবর্তীতে আমি সংগ্রহ করতে পারি ঘাস। এইটুকু ঘাস আমি নিয়ে আসলাম আপনার হচ্ছে 100 টাকা। এখানে মনে হয় 1 শতকও গাড়া যাবে না। তো কীভাবে গাড়ি আপনারা দেখাবো ইনশাল্লাহ। তো বন্ধুরা দেখেন আমি এইভাবে লাগাইলাম, এই যে পানির ভেতরে এক হাঁটু পানি আমার, দেখেন কতটুকু পানি দেখছেন। তারপরে এইভাবে এইভাবে লাগাইলাম জমিতে, এক মানুষ ফাঁক ফাঁক করে লাগাইলাম। অভিজ্ঞতা নাই, তারপরও চেষ্টা করতেছি যদি জাত উন্নয়ন করতে পারি। কারণ এটা এক বুক মানুষের, মানে এক মানুষ পানি যদি থাকে তারপরে তোর এই ঘাস হয়। তো এই ঘাস হয় কি না তা আপনাদেরকে অবশ্যই ইনশাল্লাহ দেখাবো। এই যে এভাবে গেলাম জাত উন্নয়নের জন্য এইটুকু কিনে নিয়ে আসলাম কালাই থানা থেকে। তো সবাই দোয়া করবেন যাতে আমার এই নতুন জাতের ঘাসটা তৈরি করতে পারি। আর জাত উন্নয়ন হলে এই ঘাস পরে বিঘে বিঘে গাড়া যাবে। তো ভালো থাকবেন বন্ধুরা সবাই, আসসালামু আলাইকুম।